নমস্কার বন্ধুরা, আমি সোমা, হ্যাপি ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। প্রতিদিনের মতো আজও আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ কিন্তু আমি কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি, আজ চলে এসেছি আমি আমার ছাদে। কাল রাত্রে হালকাভাবে একটু ঝড় বৃষ্টি হয়েছে। ছাদে এলাম গাছগুলোকে জল দিতে হবে কিনা। প্রতিদিনই তো সকালে জল দিতে হয়, তা আজ মনে হচ্ছে জল দিতে হবে না। বৃষ্টি খুব জোরে খুব একটা হয়নি, হালকা পাতলাই হয়েছে, তো আজকে জল না দিলেও হবে। এখন সকাল 6টা বাজে। নিচে পায়রাগুলোকে খেতে দিয়ে আমি একদম উপরে চলে এসেছি। সকালের পরিবেশটা খুব সুন্দর। সবে রোদ উঠেছে, মিষ্টি আলোয় আবহাওয়াটা কিন্তু বেশ ঠান্ডাই আছে। আর যেহেতু কালকে বৃষ্টি হয়ে গেছে, এই যে দেখুন বন্ধুরা, চেরি গাছে কিন্তু চেরি ধরেছে, কিন্তু পাখিদের জ্বালাতনে একটাও রাখা যাচ্ছে না। এদিকে বাড়িতে পায়রাও আছে, সেগুলোও খুব জ্বালাতন করছে ইদানিং। এই দেখুন, এই চেরিটা কিন্তু সবে পাকা ধরেছে আর পাখিতে এইভাবে খেয়ে গেছে। চেরি গাছটায় চেরি হয়, কিন্তু আমাদের খাওয়া হয় না। এই গাছটায় প্রচুর ফুল এসেছিল, কিন্তু খরায় সব ঝরে পড়ে গেছে। এই যে দেখুন, মাটিতেও পড়ে রয়েছে। এই গাছটা আমার 3 বছরের গাছ। গাছটা ছোট হলে কি হবে, গাছে কিন্তু প্রচুর পরিমাণে চেরি হয় আর সব পাখিরাই খায়। আর এই যে দেখুন বন্ধুরা, কতগুলো ডুমুরও হয়েছে। একটা ডুমুর আবার একটু পাকা পাকাও হয়েছে, তবে এটা মনে হচ্ছে রোদে পেকে গেছে। গাছে পাকলে রংটা লাল হতো। আর নিচে এই রজনীগন্ধা গাছগুলোকে পায়রা কিছুতেই হতে দিচ্ছে না। পাতা বেরোতে না বেরোতেই এই রকম মুড়ো করে খেয়ে যাচ্ছে। এবার মনে হচ্ছে রজনীগন্ধার স্টিক বেরোবে না। আর এই কামরাঙা গাছে ফুল আসছে, কিন্তু ঝরে পড়ে যাচ্ছে। জানি না এবছর হবে কি না। আর আমার এই লেবু গাছটা দেখুন বন্ধুরা, খরায় কিভাবে পাতাগুলো সব ঝলসে গেছে।
আর যে লেবু হয়েছিল লেবুগুলো কিন্তু আর বড় হচ্ছে না। আমি কিন্তু প্রতিদিনই জল সার দিচ্ছি, তাতেও গাছের কোনো পরিবর্তন নেই। তবে লেবুর যে গুটি এসেছিল সেগুলো কিন্তু রয়েছে। আর এই সবেদা গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল এসছে। সবেদা গাছে ফুল ফুটলে এইভাবে হাত দিয়ে চেপে এর পরাগটাকে ভিতরে সংযোগ করে দিতে হয়, তাহলে এর একটা ফুলও মিস যায় না, সবকটা ফুল থেকেই ফল হয়। এটা আমার শোনা কথা। তাই আমি ছাদে এসে এই ফোটা ফুলগুলোকে আমি একটু চেপে চেপে দিলাম। এখন দেখা যাক এর থেকে কটা ফল দাঁড়ায়। এই গাছটাতে গত বছরও অনেক সবেদা ধরেছিল, তবে শেষ পর্যন্ত রক্ষা করতে পারিনি। সব বন্ধুদের ছাদ বাগানেই দেখলাম ড্রাগন গাছে ভালো ফুল চলে এসছে, কিন্তু আমার এই ড্রাগন গাছটাতে ফুল না আসা একটু চিন্তায় ছিলাম। কিন্তু বন্ধুরা, হঠাৎ করে দেখতে পেলাম একটা ফুল এসছে। তো এখন আর চিন্তা নেই, এবার ফুল এসে যাবে। তবে এর খাবারের পরিমাণটা এখন একটু বাড়িয়ে দিতে হবে। ড্রাগন গাছে ফুল আসা থেকে ফুলটা ফোটা পর্যন্ত প্রায় 15 দিনের কাছাকাছি সময় লাগে। আবার ফুল ফোটা থেকে ফলটা পরিপক্ক হওয়া পর্যন্ত প্রায় 15 দিন সময় লাগে। তবে ফুলটা এখন যে পর্যায়ে রয়েছে আশা করি 4-5 দিনের মধ্যে ফুটে যাবে। আমার এই একদম উপরের ছাদের থেকে নিচের ছাদটাকে দেখতে খুব ভালো লাগে। কাল রাতে সামান্য পরিমাণে বৃষ্টি হওয়ায় কিছুটা জলও বেঁধে রয়েছে। আর পায়রাগুলোকে যে খাবার দিয়ে গেছিলাম এদের খাওয়াও হয়ে গেছে। তো চলুন বন্ধুরা, নিচে যাওয়া যাক। এখন আমার বাকি কাজগুলোকে সেরে ফেলতে হবে।
এই যে দেখুন বন্ধুরা, এই জবা ফুল গাছটাতে আজও দুটো জবা ফুল ফুটেছে, আর এর লাল রঙটা কিন্তু খুবই সুন্দর। এই গাছটাতে প্রচুর কড়ি আসে, কিন্তু পড়ে যাচ্ছে। আর আমার এই হলুদ জবা ফুল গাছের ফুলের সাইজগুলো দেখুন, গরমে এরা লিলিপুট হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল বাটনের অল অপশানটা কিন্তু সিলেক্ট করে রাখবেন, তাহলে যখনই কোনো আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন, আর আপনি আপনার সময় মতো সেটাকে দেখে নিতে পারবেন। আর যে সকল নতুন বন্ধুরা আমার এই পরিবারের সঙ্গে যুক্ত হয়েছেন, প্লিজ ধৈর্য ধরে 24 ঘন্টা অপেক্ষা করুন, আর আমি নিয়ম মেনে 24 ঘন্টা পরেই আপনার পরিবারে চলে যাব। আর যদি ভুলে গিয়ে থাকি প্লিজ আর একবার এসে দেখা করে যাবেন। আর আমার নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি বন্ধুরা, যখন আপনারা কারোর ভিডিও দেখবেন অবশ্যই কিন্তু সেটা ফুল ওয়াচ করে দেখার চেষ্টা করবেন। সম্পূর্ণ ভিডিও না দেখলে কিন্তু বন্ধুরা যার ভিডিও দেখছেন তার তো ক্ষতি হবেই, সঙ্গে আপনারও চ্যানেলের ক্ষতি হয়ে যাবে। তাই আমার অনুরোধ রইল, যখন যে যার ভিডিও দেখবেন অবশ্যই কিন্তু সেটা ফুল ওয়াচ করে দেখবেন। এখন এই সকালবেলায় আমি আমার পুজোর ফুলগুলোকে এখন তুলে নিলাম। গাছ থেকে মুড়ো করে আমি কখনোই সব ফুল তুলে নেই না, যখন যেটুকু প্রয়োজন আমি সেই পরিমাণেই ফুল তুলি। আর গাছে ফুল থাকলে সেটা কিন্তু দেখতেও ভালো লাগে। সবারই উচিত বাড়িতে অন্তত ফুল গাছটা লাগানো। যার যেরকম জায়গা সেইভাবে কটা ফুল গাছ লাগানো অবশ্যই দরকার। বাজার থেকে ফুল কিনে সবসময় পুজো দেওয়া সম্ভব হয় না, তাই বাড়িতে দু একটা গাছ থাকলে অবশ্যই আমাদের প্রয়োজনীয় পুজোর ফুলটা মিটে যায়। আর এমন গাছ লাগাতে হবে যেটা থেকে সারা বছরই ফুল পাওয়া যাবে। আর আমার এই ছাদ বাগানে কিন্তু খুব একটা দামি ফুল গাছ নেই, এমন ফুল গাছ লাগানো যেগুলো সারা বছরই ফুল ফোটে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার কিন্তু গাছ থেকে ফুলগুলো তোলা হয়ে গেছে। এই যে এখন বাকি জবা ফুল দুটোকেও তুলে নিলাম। বন্ধুরা, এখন আমার সব ফুল তোলা হয়ে গেছে। এখন আমি এগুলোকে রেখে দিয়ে বাকি কাজগুলোকে সেরে নেব।
এখন আমার ফুলগুলো তোলা হয়ে গেছে, ঠাকুর ঘরটাকে পরিষ্কার করা বাকি। এখন চলে আসলাম একদম বিকেলে। সকালবেলা ছাদ থেকে ডুমুরটাকে পাড়া হয়েছিল, তো এখন আমি এটাকে ভেঙে আপনাদের দেখিয়ে দিলাম যে এটা আজকে খাওয়ার উপযুক্ত নয়, কেননা এটা পাকেনি, এটা রোদে এর কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর এই ফলটা কিন্তু খুবই সুস্বাদু একটা ফল, পাকলে এটা খেতে খুব মিষ্টি লাগে। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে।